আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। লোকসভায় আজ অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হবার কথা আছে। প্রধানমন্ত্রী বলেছেন, রাজারাজ চোল এবং রাজেন্দ্র চোলের উত্তরাধিকার ভারতের পরিচয় এবং গর্ব। শুভাংশু শুক্লার মহাকাশ থেকে প্রত্যাবর্তন দেশে নতুন করে উৎসাহের সঞ্চার করেছে বলে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেছেন। সুপ্রিম কোর্টে আজ বিহারের ভোটার তালিকার সংশোধনী নিয়ে একাধিক আবেদনের শুনানি হবে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতৃবৃন্দ আজ মালয়েশিয়ায় সীমান্ত নিয়ে বিরোধের নিষ্পত্তিতে আলোচনায় বসবে। আসছি বিস্তারিত খবরে। সংসদে লোকসভায় আজ অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হবার কথা আছে। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু আগেই জানান, বর্তমান বাদল অধিবেশনে পাহেলগাঁও জঙ্গি হামলা এবং অপারেশন সিঁদুরের প্রসঙ্গে ভারতের বক্তব্য নিয়ে আলোচনা হবে। লোকসভায় অধ্যক্ষ ওম বিড়লার সভাপতিত্বে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। লোকসভায় বিতর্কের জন্য ষোলো ঘন্টা সময় বরাদ্দ করা হয় এবং রাজ্যসভা আগামীকাল ষোলো ঘন্টা আলোচনা করবে। মন্ত্রী আরও বলেন, বিরোধী দলগুলি অপারেশন সিন্দুর নিয়ে আলোচনার দাবি জানিয়ে আসছিল এবং সরকার প্রথম দিন থেকেই এতে সম্মত ছিল।
ऑपरेशन सिंदूर पे चर्चा पूरा करने के बाद अगले विषय क्या लेंगे उसका हम बाद में तय करेंगे। इसलिए मंडे से लोकसभा में सोलह घंटे के लिए ऑपरेशन सिंदूर पर चर्चा होगी और ट्यूसडे को राज्यसभा में फिर सोलह घंटे के लिए ऑपरेशन सिंदूर पर चर्चा होगी।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, রাজারাজ চোল এবং রাজেন্দ্র চোলের উত্তরাধিকার ভারতের পরিচয় এবং গর্বের সমার্থক। তাদের কার্যকলাপ এক ভারত শ্রেষ্ঠ ভারতের একটি পবিত্র প্রচেষ্টার প্রতীক। প্রধানমন্ত্রী গতকাল তামিলনাড়ুর আলিয়ালুর জেলায় আয়োজিত প্রখ্যাত চোল সম্রাট রাজেন্দ্র চোল প্রথমের জন্মবার্ষিকী উপলক্ষে আদি তিরুভাথিরাই উৎসবের সমাপ্তি অধিবেশনে ভাষণ দেন। তিনি বলেন, আজ তিনি গতকাল তিনি দেশের একশো চল্লিশ কোটি মানুষের মঙ্গল কামনায় গঙ্গাইকোন্ডা চোলপুরম মন্দিরে পুজো দিয়েছেন। রাজারাজ চোল এবং রাজেন্দ্র চোল ভারতের আত্মপরিচয় ও গর্বের অন্য এক নাম। সম্প্রতি পহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রেক্ষিতে অপারেশন সিন্দুরের প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন,
आज का भारत अपनी सुरक्षा को सर्वोपरि रखता है। अभी ऑपरेशन सिंदूर के दौरान दुनिया ने देखा है कि कोई अगर भारत की सुरक्षा और संप्रभुता पर हमला करता है तो भारत उसे कैसे जवाब देता है। ऑपरेशन सिंदूर ने दिखा दिया है कि भारत के दुश्मनों के लिए, आतंकवादियों के लिए अब कोई ठिकाना सुरक्षित नहीं है। ये पूरे देश में ऑपरेशन सिंदूर ने एक नई चेतना जगाई है, नया आत्मविश्वास पैदा किया है और दुनिया को भी भारत की शक्ति को स्वीकार करना पड़ रहा है।
প্রধানমন্ত্রী বলেছেন, পাঁচ বছর আগে দেশে পঞ্চাশটিরও কম স্টার্ট আপ সংস্থা ছিল, আর আজ শুধু মহাকাশ ক্ষেত্রে স্টার্ট আপের সংখ্যা দুশোর বেশি। আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের একশো চব্বিশতম পর্বে গতকাল তিনি বলেন, অতি সম্প্রতি শুভাংশু শুক্লার মহাকাশ থেকে প্রত্যাবর্তন দেশে নতুন উৎসাহের সঞ্চার করেছে। এখন ছোট ছোট বাচ্চারাও মহাকাশ বিজ্ঞানী হতে চাইছে।
तब देश में एक नया माहौल बना। साइंस को लेकर, स्पेस को लेकर बच्चों में एक नई जिज्ञासा भी जागी। अब छोटे छोटे बच्चे कहते हैं, हम भी स्पेस में जाएंगे, हम भी चांद पर उतरेंगे, स्पेस साइंटिस्ट बनेंगे।
কিছুদিন আগে আন্তর্জাতিক কেমিস্ট্রি অলিম্পিয়াডে ভারতের সাফল্যের কথা তুলে ধরে তিনি বলেন, দেবেশ পঙ্কজ, সন্দীপ কুচি, দেবদত্ত প্রিয়দর্শী ও উজ্জ্বল কেশরী এই চারজন দেশের নাম উজ্জ্বল করেছেন। অস্ট্রেলিয়া আন্তর্জাতিক অঙ্ক অলিম্পিয়াডে দেশের ছাত্ররা তিনটি সোনা, দুটি রূপো ও একটি ব্রোঞ্জ পদক জিতেছে। শ্রী মোদী জানান, আগামী মাসে মুম্বাইয়ে অ্যাস্ট্রোফিজিক্স অলিম্পিয়াড অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী মেদিনীপুরের সুসন্তান বিপ্লবী ক্ষুদিরাম বসুর দেশের জন্য আত্মোৎসর্গের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেন, ক্ষুদিরাম বসু হাসি মুখে ফাঁসির দড়িকে বরণ করে নিয়েছিলেন। এমনই অগণিত বলিদানের পর দেশ স্বাধীনতা লাভ করে। এ প্রসঙ্গে তিনি আগস্ট মাসকে বিপ্লবের মাস বলে অভিহিত করেছেন। সেই সঙ্গে স্মরণ করেছেন, স্বাধীনতার সঙ্গে দেশ বিভাজনের যন্ত্রণা জড়িয়ে আছে, তাই চোদ্দই আগস্টকে বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস হিসেবে পালন করা হয়। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। সুপ্রিম কোর্টে আজ বিহারের ভোটার তালিকার বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধনী নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া একাধিক আবেদনের শুনানি হবে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলা উঠবে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, নির্বাচন কমিশন জানিয়েছে, সংশোধনের লক্ষ্য অযোগ্য নামগুলিকে বাদ দিয়ে পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরি করা। এই প্রক্রিয়ায় প্রধান রাজনৈতিক দলগুলি ছাড়াও দেড় লক্ষের বেশি বুথ স্তরের এজেন্টরা জড়িত। আবেদনকারীদের যুক্তি, এই পদক্ষেপের ফলে দু হাজার পঁচিশ সালের বিহার বিধানসভা নির্বাচনের ঠিক আগে অনেক ভোটার ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারেন। তাদের দাবি, এত অল্প সময়ের মধ্যে কমিশনের ভোটার তালিকার পুঙ্খানুপুঙ্খ সংশোধনের মতো কঠিন পদক্ষেপ নেওয়ার কোনো কারণ নেই। উল্লেখ্য, আগের শুনানিতে আদালত নির্বাচন কমিশনকে আধার, ভোটার আইডি এবং রেশন কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে বিবেচনা করতে বলেছিলেন। উত্তরাখণ্ডের হরিদ্বারে মনসা দেবী মন্দিরের প্রবেশপথে পদপিষ্ট হয়ে মৃতের সংখ্যা আট, আহত তিরিশ। পবিত্র শ্রাবণ মাসে মন্দির প্রাঙ্গণে হাজার হাজার ভক্তের সমাগম হওয়ায় গতকাল এই ঘটনা ঘটে। পুলিশের এক ঊর্ধ্বতন আধিকারিক জানান, ওই অঞ্চলে ইলেকট্রিক শক খেয়েছেন কেউ, এ ধরনের গুজব ছড়ানোয় এই পরিস্থিতির সৃষ্টি হয়। নিহতরা মূলত উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং বিহারের বাসিন্দা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। নিহতদের নিকটাত্মীয়কে এককালীন দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, নির্বিঘ্নে সরবরাহ পরিকাঠামো ব্যবহার করার দক্ষতাই অপারেশন সিন্দুরের সাফল্যের প্রধান কারণ। ভদোদরায় তিনি গতিশক্তি বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে ভার্চুয়ালি যোগ দিয়ে একথা বলেন। থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতৃবৃন্দ আজ মালয়েশিয়ায় একটি জটিল সীমান্ত বিরোধ সমাধানের লক্ষ্যে আলোচনায় বসবেন। এই আলোচনায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচাচাই ব্যাংককের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। কাম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতেরও আলোচনায় যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। দুদেশের সীমান্ত সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে হয়েছে বত্রিশ, একশো তিরিশ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। সংঘর্ষের আবহে সীমান্তবর্তী অঞ্চল থেকে কাম্বোডিয়ার নাগরিকরা পালিয়ে যাচ্ছেন। অন্যদিকে সীমান্ত এলাকায় সামরিক আইন ঘোষণা করেছে থাইল্যান্ড। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প গতরাতে স্কটল্যান্ডে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় জানান, তিনি উভয় দেশকে সতর্ক করে দিয়ে বলেছেন, সংঘর্ষ অব্যাহত থাকলে ওয়াশিংটনের সঙ্গে ভবিষ্যতের বাণিজ্য চুক্তি স্থগিত করা হবে। তবে মালয়েশিয়ার আলোচনা উত্তেজনা হ্রাসের দিকে একটি পদক্ষেপ। তবে উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে একথা ট্রাম্প বললেও কম্বোডিয়া এবং থাইল্যান্ড অভিযোগ করেছে তাদের প্রতিপক্ষ গোলাবর্ষণ অব্যাহত রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন একটি সর্বাঙ্গীন বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে ইইউ গোষ্ঠীভুক্ত দেশগুলির পণ্যের ওপর পনেরো শতাংশ শুল্ক আরোপ করা হবে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং ইইউ প্রধান উর্সুলা ফন ডার লেয়ান জানান, আটলান্টিক মহাসাগরের উভয় প্রান্তে শুল্ক সংক্রান্ত অচলাবস্থা দূর করতে এবং বাণিজ্য যুদ্ধ এড়াতে একটি চুক্তিতে সম্মত হয়েছেন তারা। ইউরোপীয় ইউনিয়নের পণ্য সামগ্রীকে মার্কিন যুক্তরাষ্ট্র তিরিশ শতাংশে শুল্কের মুখোমুখি হতে হবে। ট্রাম্প জানান, ইউরোপীয় ইউনিয়ন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পঁচাত্তর হাজার কোটি ডলার মূল্যের জ্বালানি কিনতে সম্মত হয়েছে। এছাড়াও অতিরিক্ত ষাট হাজার কোটি ডলার ইইউ মার্কিন যুক্তরাষ্ট্রে বিনিয়োগও করতে রাজি হয়েছে। অস্ট্রেলিয়া এবং ব্রিটেন অকাস প্রতিরক্ষা চুক্তি রক্ষায় পঞ্চাশ বছরের জন্য একটি প্রতিশ্রুতিপত্র স্বাক্ষর করেছে, যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এখনও চুক্তিটি পর্যালোচনা স্তরে রেখেছে। ইসরায়েল গাজা সংঘর্ষের পরিস্থিতিতে মধ্যস্থতার চেষ্টা নিয়ে মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাতাহ আল সিসি ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে টেলিফোনে আলোচনা করেন। আলোচনায় তারা গাজার জনসাধারণের কাছে পর্যাপ্ত এবং উপযুক্ত মানবিক সহায়তা সরবরাহ নিশ্চিত করার উপর গুরুত্ব দিয়েছেন। ম্যানচেস্টারে ভারত ও ইংল্যান্ডের মধ্যে অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফির চতুর্থ ক্রিকেট টেস্ট ড্র হয়েছে। পঞ্চম তথা শেষ দিনে গতকাল ভারত দ্বিতীয় ইনিংসে চার উইকেটে চারশো পঁচিশ রান তোলে। জর্জিয়ার বাতুমিতে কোনেরো হাম্পি এবং দিব্যা দেশমুখের মধ্যে ফিডা এফআইডি মহিলা দাবা বিশ্বকাপ ফাইনালের দ্বিতীয় রাউন্ডে চৌত্রিশটি চালের পরে ড্র হয়েছে। গতকাল প্রথম খেলাটিও এর আগে প্রথম খেলাটিও ড্রতে শেষ হয়। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। লোকসভায় আজ অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হবার কথা আছে। প্রধানমন্ত্রী বলেছেন, রাজারাজ চোল এবং রাজেন্দ্র চোলের উত্তরাধিকার ভারতের পরিচয় এবং গর্ব। শুভাংশু শুক্লার মহাকাশ থেকে প্রত্যাবর্তন দেশে নতুন উৎসাহের সঞ্চার করেছে বলে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেছেন। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।